নমস্কার বন্ধুরা, the villboy Rahul YouTube চ্যানেলে তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। আমি একজন ছাগল পালক আর তার সাথে ছাগল পালক ইউটিউবার। ছাগল পালন সংক্রান্ত নিত্য নতুন ভিডিও ও আইডিয়া আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে নিয়মিত তোমাদের সামনে তুলে ধরি। তাই যারা আমার ভিডিওগুলি দেখো তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর তোমাদের কাছে আমি অনুরোধ করছি, তোমরা আমার ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবে, আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। বন্ধুরা, এখন আমি আছি মাঠে, মাঠে ছাগল চড়াতে এসেছি। আমি এইভাবেই প্রতিদিন ছাগল চড়াতে আসি। ঠিক সকাল নটার মধ্যে আমি ছাগলগুলোকে নিয়ে মাঠে আসি, আর দুপুর দুটো আড়াইটা পর্যন্ত আমি মাঠে থাকি। তারপরে ছাগলগুলোকে নিয়ে আমি বাড়িতে যাই। আজও ঠিক সেরকমই আমি মাঠে আছি, মাঠে ছাগল চড়াচ্ছি। আমি আমার যে আগের ভিডিওগুলো দিয়েছিলাম, যে প্রথম ভিডিও দিয়েছিলাম যে যেসব ছাগল পালকদের উপযুক্ত গ্রেজিং এরিয়া নেই তারা কিভাবে মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালন করবে, আর তারপরের থেকে আমার যেগুলো ছাগল চড়ানোর জায়গা বা গ্রেজিং এরিয়া সেইগুলো নিয়ে ভিডিও বানাতে শুরু করেছিলাম। আমি প্রথম দিনে আমাদের যে একটা জঙ্গল ছিল, সেটা এখন গাছগুলো যদিও নেই, সেখানে আমি কিভাবে ছাগল চড়াই সেই ভিডিওটা দিয়েছিলাম। তারপরে আমি দূরে যে আমাদের ধান জমির কাছেই যে একটা ফাঁকা মাঠ আছে, সেই মাঠের কাছে কিভাবে আমি ছাগল চড়াই তার ভিডিও দিয়েছিলাম। আর আজকে আমি দিচ্ছি আমাদের যে একটা ছোটো পুকুরের পাড় আছে, সেই পুকুরের পাড়ে আমি ছাগল চড়াচ্ছি, তার ভিডিওটা আমি তুলে ধরছি। তো চলো তোমরা দেখাই কোন জায়গাতে আমার ছাগলগুলো চড়ছি, না দেখালে তোমরা বুঝবে কি করে। এইটা হচ্ছে সেই পুকুরের পাড়টা। এখন আমার ছাগলগুলো ভেতরে ঢুকে গেছে, তো আমিও যাই। এই জায়গাটাকে তোমরা অনেকবার দেখেছো, কেমন পজিশনে ছাগলগুলো চড়ে না চড়ে তোমরা ভালোভাবেই জানো, তাই বিশেষ কিছু বলবো না। এই যে পুকুরটা খুব বড় পুকুর না, ছোট পুকুর, এই জায়গাতে আমি অনেকবার ছাগল চড়িয়েছি। তো দেখো ভালো করে, চারিদিকটা ঝোপে ভর্তি আর কাটা গাছ, বেশি বেশিরভাগটাই কাটা গাছ, খেজুর গাছ, কুল গাছ, এই ধরনের বিভিন্ন ধরনের কাটা গাছ এই জায়গাটাতে আছে। এই সাইডগুলোতে এই যে ঘাসগুলো আছে, এই ঘাসগুলো কিন্তু ছাগলে খেতে খুব পছন্দ করে। এই যে এই লতানো গাছগুলো, এছাড়াও এই যে এই গাছটা, কি গাছ আমি নাম জানি না।
এই সাইডটাতেও ছাগলগুলো যায় চড়তে, চারিধারটাতেই যায়। পুকুরে প্রচুর শালুক ফুল, এখন যদিও যে সময়টা আমি ভিডিও বানাচ্ছি এই সময় কিন্তু শালুক ফুলগুলো ফুটে নেই। শালুক ফুলটা সাধারণত সকালের দিকে ফোটে, তাই এই সময়টাতে তোমরা দেখতে পাবে না। এই দিকটা পুরোটাই জঙ্গল, ছাগলগুলো ঢুকলে কিন্তু বাইরের থেকে দেখা যাবে না, আর আমি ঢুকতে পারবো না কারণ চারিদিকটা কাটা ঝোপ। আবার এটার থেকে আমি বাইরে যাচ্ছি, মানে রাস্তাটার দিকে যাচ্ছি। কতগুলো ছাগল চলে এলো রাস্তাটার দিকে। এই যে এইখানে কয়েকটা ছাগল চলে এলো, আয় আয়। তো তোমাদের পুরোটা দেখাতে পারলাম না, সামান্য একটুকু দেখালাম। পুরো জায়গাটা ভেতরে ঢোকার সাধ্য আমার নেই, তাই আমি পুরো জায়গাটা তোমাদের দেখাতে পারছি না, মানে ভেতরে ঢুকতে পারছি না। আমি বাইরের থেকে যতটা দেখানো যায় আমি ততটাই তোমাদের দেখাচ্ছি। এই যে এই ঝোপগুলো না, এই যে লতা গাছের ঝোপগুলো, এই যে পুকুরের পাড়, এই ঝোপগুলোতে কিন্তু মানে ছাগলের খাবার প্রচুর, প্রচুর ছাগলের খাবার আছে, যে খাবারগুলো ছাগলে খেতে খুব পছন্দ করে। এই ধরনের প্রচুর খাবার কিন্তু এই ঝোপগুলোতে আছে, তাই ছাগলে এই জায়গাগুলোতে ঢুকতে বেশি পছন্দ করে। এই জায়গাটা একটু ফাঁকা হয়ে আছে, মানে ছাগল ঢুকে ঢুকে জায়গাটা একটা রাস্তার মতো করে দিয়েছে। আর পুরো এরিয়াটা কেবল কাটা গাছে ভর্তি। এই যে খেজুর গাছ, এই যে পাশে দেখতে পাচ্ছ শিয়াকুলের গাছ, এগুলো পুরো কাটাতে ভর্তি। তো এইরকম যেসব জায়গা, এইরকম জায়গা আমাদের এলাকাতে প্রচুর আছে, যেগুলোতে ছাগল ভালোভাবে চড়ানো যায়। দেখতেই পাচ্ছ ছাগলটা কেমন উঠে খাচ্ছে। এই যে এই সাদা সাদা ফুলগুলো হয়েছে না, আসলে এটা এক ধরনের লোতানো গাছ। এই লোতানো গাছটা এখন আমাদের চারিদিকেই হয়ে গেছে। কী গাছ আমি নামও জানি না, কিচ্ছু না। চারিদিকে যেখানে দেখবে একটু ঝোপ পাচ্ছে সেখানেই এই লোতানো গাছটা হয়ে যাচ্ছে। এই যে ছাগলগুলো এই জায়গাগুলোতে চড়ছে, আমি ভেতরটাতে ঢুকতে পারছি না, বাইরের থেকেই ভিডিওটা বানাচ্ছি, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে যাবে। এই যে জায়গাগুলোতে ছাগলগুলো চড়ছে না, এইরকম পজিশানে ছাগল চড়ানোটা মানে আমি হয়তো নিচে নামতে পারবো না, কিন্তু তোমরা দেখলেই বুঝতে পারছো জায়গাটার কীরকম জায়গা। এই জায়গাটাতে এই দিক হয়ে ছাগলগুলো নামলো, কিন্তু এই দিক হয়ে নামার মতো সাধ্য আমার নেই, তাই আমি নিচে নামছি না। আমি উপর থেকেই দেখতে পাচ্ছি যে ছাগলগুলো কেমন কেমন জায়গাতে চড়ছে, আমি দেখতে পাচ্ছি। আর এইসব জায়গাগুলোতে ছাগলে চড়তে বেশি পছন্দ করে। এই ধরনের জায়গা যদি কোথাও থাকে তো সেগুলো হচ্ছে ছাগল চড়ানোর জন্য একেবারে আদর্শ জায়গা। এইসব জায়গাগুলোতে ছাগলে চড়তে খুব বেশিই পছন্দ করে। তো তোমরা ভালোভাবে দেখলে এই যে পুকুরের পাড়টা, এই পুকুরের পাড়টাতে আমার ছাগলগুলো কেমনভাবে চড়ছে। এই ধরনের জায়গা আমাদের গ্রামাঞ্চলে প্রচুর আছে। আসলে এক কথায় বলতে গেলে আমি খুব লাকি, আমি একটা এমন গ্রামে থাকি যেখানে পশুপালনের জন্য একেবারে উপযুক্ত জায়গা, বিশেষ করে ছাগল পালনের জন্য। প্রথম দিনে আমি যে ভিডিওটা দিয়েছিলাম একটা এরকম ঝোপ জঙ্গলের ছবি দেখিয়েছিলাম, তারপরে দ্বিতীয় দিনে যে ভিডিওটা দিয়েছিলাম সেটাতে খোলা মাঠের ছবি দেখিয়েছিলাম। আজকে আবার পুকুরের পাড়ের ছবি দেখাচ্ছি। এরকম আরও অনেক পুকুরের পাড় আছে যেগুলোতে আমি ছাগল নিয়ে যাই আর ছাগল চড়াই। তো এখন আমি সেই সব জায়গাগুলোতে যাইনি, কিন্তু যাব, ধান উঠে গেলে আবার সেই সব জায়গাগুলোতে যাব, এখন যাব না। এখন আমার জায়গা প্রচুর রয়েছে, তাই আমি এখন এই জায়গাগুলোতেই চড়াচ্ছি। এইরকম প্রচুর জায়গা আমাদের এলাকাতে আছে। তো এইসব জায়গাগুলোতে ছাগল পালন একেবারেই আদর্শ, কারণ বিভিন্ন ধরনের খাবার তারা খেতে পাবে। বিশেষ করে ছাগলে যে ধরনের খাবার খায়, ঘাস, গাছের পাতা, লতা জাতীয় গাছ, এইগুলো কিন্তু ছাগলে খুব বেশি করেই খায়। দেখতেই পাচ্ছ এই ছাগলগুলো আমার কেমন জায়গাতে এখন চড়ছে, তোমরা ভালোভাবে দেখো। প্রতিটা ছাগল কিন্তু ঠিক ঠিক মতো জায়গাতে চড়ছে। আমাদের যে বাছুরটা আছে সে ওই ঝোপটা হয়ে ভেতরটা ঢুকে দিল, এই দিক হয়ে সে বাইরে আসবে এই এই দিক হয়ে। তো এই যে জায়গাগুলো ছাগলের জন্য একেবারে আদর্শ জায়গা, তাই এই জায়গাটাতে আমি আজকে আমার ছাগলটাকে নিয়ে এসেছি চড়াতে। দেখা যাক কতক্ষণ এখানে চড়ে। এইসব জায়গাগুলোতে ছাগল চড়লে খুব তাড়াতাড়ি পেটটা ভরে যায় ছাগলের, তাই এইসব জায়গাগুলোতে আমি ছাগলগুলো নিয়ে আসি। কারণ ছাগলকে কেবলমাত্র ঘাস খাওয়ালেই হবে না, যদিও ছাগলের সবথেকে প্রধান খাদ্য হচ্ছে বা সবথেকে ফেভারিট খাদ্য যেটা, সেটা হচ্ছে ঘাস। কিন্তু শুধুমাত্র ঘাস খাওয়ালেই হবে না, ঘাসের সাথে কিছু লতা গাছ বা কিছু কিছু গাছের পাতা ছাগলকে দেওয়া যায়। তো এতগুলো ছাগলকে তো আর আমি বাড়িতে পাতা কেটে নিয়ে দিতে পারি না, তাই আমি করি কি, এইসব ঝোপ জঙ্গলগুলোতে ছাগলগুলোকে ভেতরে পুরে দিই, যাতে তারা নিজেদের খেয়াল খুশি মতো, নিজেদের ইচ্ছে মতো খেতে পারে। এইসব জায়গাগুলোতে প্রচুর লতানো গাছ আছে, গাছের পাতা আছে, যে লতানো গাছের ফুলগুলো আছে, সেগুলো ছাগলে কিন্তু যার যেটা পছন্দ, পছন্দ মতো খায়। আরেকটা জিনিস কি, যে আমাকে একজন কমেন্ট করেছিলেন একবার যে ছাগলে কি সেরকম কখনো এরকম চড়তে গিয়ে কোনো বিষ পাতা বা বিষ ফল খেয়ে ছাগলের কোনো ক্ষতি হয়েছে বা ছাগল মারা গেছে? না, সেরকম কোনো ক্ষতি ছাগলের হয়নি। কারণ ছাগলে যখন সাধারণত খাবারটা খায় তখন তারা শুকে শুকে খায়, তাই তারা মনে হয় বুঝতে পারে যে কোনটা তাদের ভালো খাবার আর কোনটা বিষাক্ত খাবার। আমার মনে হয় তারা বুঝতে পারে। আমি আজ পর্যন্ত দেখিনি ছাগলে কখনো বিছুটি পাতা বা কচু পাতা বা ধুতরো পাতা খেয়েছে। এগুলো কিন্তু ছাগলে কখনো খায় না, কোনো দিনও খায় না, আজ পর্যন্ত আমি দেখিনি। তাই এই ধরনের কোনো বিষাক্ত পাতা বা বিষাক্ত খাবার ছাগলে আজ পর্যন্ত কোনো দিনও খেতে দেখিনি। আর আরেকটা কমেন্ট উনি করেছিলেন, ছাগলে কি কখনো এরকম চড়তে গিয়ে ছাগলকে সাপে কামড়েছে বা সাপের কামড়ে ছাগলের কোনো ক্ষতি হয়েছে? না, সেটাও হয়নি। কারণ ছাগল, ওই যে আমি বললাম, ছাগলের নাকটা হচ্ছে বিরাট জিনিস, তারা সব কিছু শুকে শুকে খায়। ছাগলের যারা ছাগল পালন করেন তারা দেখতে পাবেন যে খাবার আগে ছাগলে শুকছে, বারবার নিঃশ্বাস নিচ্ছে, জায়গাটাকে পরিষ্কার করছে, শুকে শুকে খাচ্ছে। তাদের এই নাকটার ফলে কিন্তু তারা সব কিছু বুঝে নিতে পারে কোন জায়গাটা বিষাক্ত, কোনখানে বিষাক্ত প্রাণী আছে, কী আছে না আছে, তারপরে তারা সেইখানে খাবারটা খায়, না হলে তারা সেই জায়গা থেকে চলে যায়। এরকম কিন্তু মানে ছাগলেরও একটা মনে হয়, আমার মনে হয় যে কিছু তাদের শ্রবণ শক্তি বা বোঝার শক্তি কিছু আছে, যেটার ফলে তারা ঠিকমতোভাবে তাদের খাবারটাকে বেছে নিতে পারে। যাই হোক, আমি আমার আজকে থার্ড যে গ্রেজিং এরিয়া সেটা তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তাই যারা আমার ভিডিওটি দেখছো তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর তোমাদের কাছে আমি অনুরোধ করছি, তোমরা অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করবে। আর যে সমস্ত ভিউয়ার্স এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের মতো এই পর্যন্তই। এরপরে তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।